সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ইকোপ্রাণের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি নোয়াখালী জেলার চৌমুহনীতে। চৌমুহনীতে বেবি ওয়ার্ল্ড নামে একটা kids Playing zone তৈরি করেছেন এখানকার স্থায়ী নিবাসী মাহবুব সাহেব। উনি একটা চমৎকার একটা kids Playing zone তৈরি করেছে এই বাচ্চাদেরকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য। আমরা ইকোপ্রাণের পক্ষ থেকে মাহবুব সাহেবকে জানাচ্ছি অভিবাদন। আমরা EcoPran বিগত দশ বছর যাবৎ সারা বাংলাদেশে বিভিন্ন এরিয়াতে এ ধরনের kids Playing zone আমরা তৈরি করে থাকি। আমাদের এই kids Playing জোনে যে আইটেমগুলো সরবরাহ করি, এই আইটেমগুলো খুবই গবেষণা করে একটি বাচ্চার জন্য উপযোগী করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আমরা এটা নিয়ে গবেষণা করেছি। একটা বাচ্চাকে ফিজিক্যাল এক্সারসাইজ এবং ব্রেইন ডেভেলপমেন্টের জন্য যতগুলো উপকরণ দরকার আমরা সেই উপকরণগুলো তৈরি করছি এবং সরবরাহ করছি। বর্তমান সময়ে প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা, চাইনিজ রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের রিসোর্ট যেখানে বাচ্চাদের আনাগোনা আছে, হাসপাতাল, প্রতিটি জায়গায় এই kids Playing zone তৈরি করাটা এখন সময়ের দাবি। বর্তমান সমাজে, বর্তমান সময়ে আমরা একটু খেয়াল করলে দেখব যে বাচ্চারা মোবাইল গেমস, ভিডিও গেমসের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে যাচ্ছে এবং তাদের ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে না এবং মেন্টাল এক্সারসাইজ হচ্ছে না। এই ফিজিক্যাল এবং মেন্টাল এক্সারসাইজটা অনেক গুরুত্বপূর্ণ একটা বাচ্চাকে সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য। আমরা এই বাচ্চাদের বিষয়টি গবেষণা করে দেখেছি যে বাচ্চারা কেন মোবাইল গেমসের প্রতি আসক্ত হচ্ছে, কারণ বাচ্চাদের খেলার কোনো পরিবেশ নেই। আমরা যদি একটা বাচ্চাকে সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য একটা সুন্দর পরিবেশ গড়ে দিতে পারি, তাহলে নেক্সট একটা ভালো জেনারেশন আমরা উপহার দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওটি খেয়াল করলে আমরা দেখতে পারবো এই যে বাচ্চারা কত উচ্ছ্বাস নিয়ে, কত আবেগ নিয়ে, কত ভালোবাসা নিয়ে তারা একটা দলীয় খেলা খেলছে, তারা ছোটাছুটি করছে। এই যে দলীয় খেলা বা ছোটাছুটি করে যে জ্ঞানটা অর্জন হয়, এটা কখনোই থিওরিটিক্যাল সম্ভব না।
আমাদের সুস্থ এবং সুন্দর একটা জাতি যদি আমরা গড়তে চাই, আমাদের এই জেনারেশনের বাচ্চাদেরকে একটা পরিবেশ গড়ে দিতে হবে। আমরা ছোটোবেলায় মাঠে ঘাটে দৌড়িয়ে যে খেলাগুলো খেলতাম, সেই খেলা থেকে আমাদের যে এক্সারসাইজ এবং ব্রেইন ডেভেলপমেন্ট হতো, এখন কিন্তু বাচ্চারা সেটা থেকে বঞ্চিত। এই যে বাচ্চারা তারা খেলছে, তারা বিভিন্ন রকমভাবে তারা বিভিন্ন ক্লাইম্বিং করছে, রং চিনছে, বিভিন্ন রকমের কোলাবোরেশন শিখছে, বিভিন্ন রকমের এক্সারসাইজ ঘটছে। এই যে এক্সারসাইজগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বাচ্চাকে সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য। তাই সবার উদ্দেশ্যে বলছি, এই ধরনের kids Playing Zone আমরা তৈরি করি। আমরা ছোট্ট পরিসরে আমাদের বাসাও যদি আমরা চিন্তা করি, একটা ছোট্ট কর্নারে আপনি একটা জোন তৈরি করেন, যে জোনে বাচ্চারা অ্যামিউজমেন্টের জন্য, এক্সারসাইজের জন্য তারা অ্যাক্টিভিটিস করবে। আর অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওই বাচ্চাটা মানসিক এবং শারীরিক পরিবর্তন ঘটবে। আমরা বিভিন্ন স্কুলগুলো আমরা আগে দেখেছি, স্কুলের সামনে বিশাল মাঠ থাকতো, সে মাঠে বাচ্চারা খেলতো। এখন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো হয়ে গেছে ফ্ল্যাটের মধ্যে। ইচ্ছে থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে মাঠ তৈরি করা সম্ভব হচ্ছে না বা সেই অর্থনৈতিক সামর্থ্য তৈরি হচ্ছে না। কিন্তু আমরা EcoPran বিগত দশ বছর যাবৎ এই বিষয়টিকে মাথায় রেখে খুবই কম খরচে আমরা ফ্ল্যাটের মধ্যেই চমৎকার kids Playing Zone তৈরি করে দিচ্ছি। কেউ যদি চিন্তা করে আমি বাসায় একটা সেট আপ করবো, বাসাও করা সম্ভব। খুবই কম খরচের মধ্যে একটা দুটো আইটেম দিয়েও একটা kids Playing Zone তৈরি করা যায়। তাই সবার উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের এই গবেষণা এবং এই বাচ্চাদের যে উপকরণগুলো আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আমরা চাই চমৎকার একটা জেনারেশন সুস্থভাবে বেড়ে উঠুক, এবং তা সেই উদ্দেশ্য নিয়েই আমরা ইকোপ্রাণের টিম সারা বাংলাদেশব্যাপী কাজ করে যাচ্ছি। আপনাদের যে কোনো প্রকার সহযোগিতায় আমরা আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো সিঙ্গেল অর্ডার বা সিঙ্গেল প্রোডাক্টও আপনারা অর্ডার করতে পারেন, আমরা বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসি। আপনাদের যে কোনো দরকারে, যে কোনো প্রয়োজনে EcoPran সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে যে কোনো দরকারে আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি।
চমৎকারভাবে আমাদের বাচ্চাদেরকে বেড়ে উঠতে সহযোগিতা করি। Thank you very much. আসসালামু আলাইকুম।